দুনিয়ার প্রেমে আসক্ত তারা হচ্ছে কুকুরের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। সে বিষয়টি হচ্ছে, যারা দুনিয়ার প্রতি লোভী, দুনিয়া প্রেমী, দুনিয়ার প্রেমে আসক্ত, তারা হচ্ছে কুকুরের মতো। নিশ্চয় এই কথাটি শুনে আপনাদের অনেক খারাপ লাগতে পারে, কারণ খারাপ লাগাটাই স্বাভাবিক। যে যেই জিনিসের প্রেমিক তার বিষয়ে কোনো নেগেটিভ কথা শুনলে তার খারাপ লাগারই কথা। আমাদের সকলেরই দুনিয়া প্রেম রয়েছে, যার কারণে এই কথাটি শুনে আমাদের কাছে খারাপ লাগতে পারে। তবে বাস্তবতা হলো, দুনিয়ার প্রেম হচ্ছে যারা দুনিয়ার প্রতি লোভী এরা কুকুরের মতো। আসুন জেনে নেই সেটা কিভাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিকট ওহী পাঠালেন। তিনি বললেন যে হে দাউদ, মাসালুদ দুনিয়া কামাসালি জিফাতিন, দুনিয়ার উদাহরণ হলো মৃত জন্তুর মতো। ইজতামাআত আলাইহাল কিলাব, কুকুররা সেখানে জমা হয়, ইয়াজুররুনাহা, এবং সেটাকে নিয়ে টানাটানি করে। আফা তুহিব্বু আন তাকুনা কালবান মিসলাহুম, তুমি কি চাও তাদের মতো কুকুর হইতে, এবং মাআহুম ইয়াজুররুনাহা, এবং তাদের সাথে সেটাকে নিয়ে টানাটানি করতে? প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এখানে দুনিয়াকে আল্লাহ তাআলা মৃত জন্তুর মতো বলেছেন, এবং কুকুর যেভাবে মৃত প্রাণী নিয়ে টানাটানি করে, এরকম দুনিয়া নিয়ে মানুষ যেন টানাটানি না করে, এই মেসেজটাই দেওয়াই মূলত আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল। এজন্য আমাদেরকে এই দুনিয়া প্রেম, দুনিয়ার লোভ থেকে বেঁচে থাকতে হবে, কারণ এই দুনিয়া প্রীতি এটা লোভী কুকুরের মতো। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, অন্যদিকে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলা ইন্নামা দুনিয়া কাজিফাতিন মাইতাতিন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে জেনে রাখো, দুনিয়ার দৃষ্টান্ত হলো মৃত প্রাণীর মতো। অতুল্লাবুহা মিসলুল কিলাবি, আর এই দুনিয়ার অন্বেষণকারী যারা, দুনিয়া প্রেমী যারা, এরা হচ্ছে কুকুরের মতো। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই দুইটা আলোচনা দ্বারা আমরা বুঝলাম দুনিয়া প্রেমী যারা, এরা হলো কুকুরের মতো। এই দুই কথার সমর্থন পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের এক আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়াহ ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, যে সকল ব্যক্তিরা ঈমান আনার পরে তারা দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়েছে, নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করেছে, ফামাসালুহু কামাসালিল কালব, তাদের দৃষ্টান্ত হলো কুকুরের মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, যদি তার উপর বোঝা চাপিয়ে দেওয়া হয় সে হাঁপায়, আও তাতরুকুহু ইয়ালহাস, এবং তাকে যদি ছেড়ে দেওয়া হয় তারপরও সে হাঁপায়। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই আলোচনা দ্বারা বোঝা গেল দুনিয়ার প্রেমে যারা আসক্ত তারা হলো কুকুরের মতো, লোভী কুকুরের মতো। আল্লাহ পাক আমাদের সকলকেই এই দুনিয়ার প্রেম, দুনিয়ার আসক্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তবে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, দুনিয়াতে যেহেতু আমরা আছি, দুনিয়াতে আমাদের বিভিন্ন জিনিসের প্রয়োজন হবে। এটি আমাদেরকে বুঝতে হবে যে দুনিয়া আমাদের আসল নয়। দুনিয়া হচ্ছে এমন যে নৌকা আর পানির মতো। নৌকাতে আমরা চড়ার পর যেভাবে নৌকায় পানি ঢুকলে নৌকার ক্ষতি হয়ে যায়, নৌকা ডুবে যায়, ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের মধ্যে যদি দুনিয়ার ভালোবাসা মহাব্বত ঢোকে তাহলে এটা ক্ষতি। হ্যাঁ, দুনিয়ার আসবাব ছাড়া আমরা চলতে পারবো না, যেমন নৌকা পানি ছাড়া চলতে পারবে না। তো আমাদের দুনিয়া প্রয়োজন আছে, কিন্তু দুনিয়ার ভিতরে বা অন্তরের মধ্যে দুনিয়াকে ঢোকানো যাবে না। যেমনি ভাবে নৌকার জন্য পানি দরকার, কিন্তু পানি নৌকাতে ঢোকানো যাবে না, ঠিক তেমনি ভাবে আমাদের দুনিয়া প্রয়োজন আছে, দুনিয়ার বিভিন্ন আসবাব আমাদের দরকার আছে, কিন্তু দুনিয়ার আসক্তি, প্রেম, ভালোবাসা দিলের মধ্যে ঢোকানো যাবে না। সবসময় দুনিয়া থেকে বিমুখ থাকতে হবে, পরকালের চিন্তা ফিকির দিলের মধ্যে রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই এই দুনিয়া প্রেম, দুনিয়ার মোহাব্বত, ভালোবাসা থেকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।